1951 সালের 19শে জুলাই আজকের দিনে রায়গঞ্জ পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল।
যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হল পৌরসভার প্রতিষ্ঠা দিবস। 74তম প্রতিষ্ঠা দিবস যথাযথ মর্যাদার সঙ্গে পালন করল রায়গঞ্জ পুরসভা। যদিও নির্বাচিত পুর বোর্ড নেই, পুর প্রশাসক মণ্ডলী আন্তরিকভাবে এই বিশেষ দিনটি পালন করে। শুক্রবার রায়গঞ্জ পুরসভার 74তম প্রতিষ্ঠা দিবস। সেই উদ্দেশ্যে সকালে পুর প্রশাসক সহ ওয়ার্ড কোঅর্ডিনেটর, বিশিষ্ট শিক্ষাবিদ, বাণিজ্য সংগঠনের প্রতিনিধিবৃন্দ উপস্থিত হন রায়গঞ্জ পুরসভায়। এরপর পুরসভায় প্রতিষ্ঠিত জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্যে দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সকলে। তারই পাশাপাশি স্মরণ করা হয় রায়গঞ্জ পুরসভার প্রয়াত কাউন্সিলরদের। এদিন রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক জানান, আগামীতে আরও ভালো পৌর পরিষেবা দিতে তারা বদ্ধপরিকর এবং সেই লক্ষ্যে কাজ করতে তারা অঙ্গীকারবদ্ধ। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পৌরসভাকে সব রকম সহায়তা করার জন্য ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি।
রায়গঞ্জ পৌরসভার 74তম প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসে আমরা গান্ধীজির মূর্তির পাদদেশে দাঁড়িয়ে আরও একবার সততা, নিষ্ঠা, মানবিকতার পাঠ নিলাম এবং আরও পৌর পরিষেবাকে কি করে মানুষের দুয়ারে সঠিকভাবে সঠিক উপায়ে পৌঁছে দেওয়া যায় তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হবার জন্য আজকের এই প্রতিষ্ঠা দিবস যথাযথ মর্যাদার সঙ্গে পালন করছি। সেই সঙ্গে যারা বিগত দিনে রায়গঞ্জ পৌরসভার কাউন্সিলর ছিলেন, কমিশনার ছিলেন, যারা চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, সিআইসি মেম্বার ছিলেন, যারা পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাদের পুণ্যস্মৃতির উদ্দেশ্যেও আমি শ্রদ্ধা নিবেদন করছি। এবং আমাদের সরকার, মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি রায়গঞ্জ পৌরসভাকে সব দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।